হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকাল সকাল চলে আসছি কাজে। আজকে হলো আসছি মূলত এই জায়গা, এই শাকগুলোতে নোনা লাগছে আর কি। নোনা যারা কৃষি কাজ করে তারা এইটা আর কি বুঝে আর কি। এই নোনার জন্যে মানে শাকগুলো এখন আর বৃদ্ধিও পাত হয়ে গেছে, যেটা আর কি মানে কোনো কাজেই আসতেছে না। এই জন্য আমরা আসছি কিছু সালফেট দেওয়ার জন্যে, সাথে কিছু ইউরিয়া আছে, যেটার ফলে শাকে প্রচুর শক্তি বৃদ্ধি পাবে। এই 2 প্যাকেট সালফেট আনছি, শক্তি, ইস্পাহানি শক্তি এটা, আর এটা কিছু ইউরিয়া আছে। এটা হলো কীটনাশক হাইল্যান্ডার, তাই এটা এখন ব্যবহার করব না, পরে এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ময়লাগুলো একটা বইরে ফেলাই দিবি, এই গেড়ে ফেলাবি না, বাইরে পুরা ফেলাবি। সালফেটকে একসাথে মিশানো যায় তা তো। এই যে সালফেট ঢেলে দিলাম। এটা দেখতে প্রচুর সুন্দর, একটু কাছে আন। ইস্পাহানি শক্তি। আমাদের এটা প্রচুর ধার আছে। আই পড়ে গেছে রে মেলাখানিক। ঢেলে দিলাম এতগুলো। এইদিকে অনেকখানিক পড়ে গেছে। এক জায়গা অতখানিক ভালো হবে না, এই জন্য। এদিকে দাঁড়ান, পুরো মনে হচ্ছে কি চিনি দানার মতো পুরো। এটা একটু মিক্স করে নিই। যাক, মিক্সিং পর্ব শেষ। এবার বিসমিল্লাহ বলে এটার বুনে দিয়ে এদিকে গুড়, আমি ওইদিকে যা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু কম কম করে দেওয়া লাগবে এখান থেকে।
শাকগুলো প্রচুর মানে শক্ত হয়ে গেছে। আবার এই যে মাটিতে নোনা লেগে গেছে, নোনার কারণে কোনো বৃদ্ধি নাই, এটার কোনো শক্তি নাই। এখানে মাটি আর কি অকার্যকর মাটি হয়ে গেছে। এই জন্যে এখানে একান্তভাবে সারের প্রয়োজন। তাছাড়া সার ব্যবহার, কীটনাশক আমাদের তেমন একটা দেওয়া হচ্ছে না। MKS সবজি বাজারে আপনাদের সকলকে আমন্ত্রণ। আপনারা সকলে MKS সবজি বাজারের জন্য দোয়া করবেন। সময়টা বড্ড খারাপ চলতেছে। তুই সরবা ও হবে না কে, বন্ধ হয়ে গেছে, কাটিয়ে দিছিস নাকি? নে।